গত 13ই জুলাই Jibantala থানার বাসিন্দা নিমাই নস্কর নামে এক ব্যক্তির বাড়িতে চুরি হয়। তিনি Jibantala থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। এই অভিযোগের ভিত্তিতে Jibantala থানায় একটি মামলা দায়ের করা হয়। এই মামলার তদন্তকারী অফিসার এএসআই অভিজিৎ মাঝি তদন্ত চলাকালীন দক্ষিণ মাখালতলা এলাকায় অভিযান চালিয়ে রাহুল জসওয়াল নামে এক সন্দেহভাজন ব্যক্তিকে আটক করে। পুলিশ রাহুলকে জিজ্ঞাসাবাদ করে এবং তার কাছ থেকে নিমাই নস্করের বাড়ি থেকে চুরি হয়ে যাওয়া পিতলের বাসনপত্র, পুজোর সামগ্রী সহ অন্যান্য জিনিসপত্র উদ্ধার করে পুলিশ। Jibantala থেকে এনজামুল হকের রিপোর্ট, JUSTICE VOICE।